আসছি কাঙ্গুলান।
জেঠুমনি, বাঘ
হ্যাঁ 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 কাকা, তোমার গলার স্বরটা তো প্রায় সেরকমই।
কথা আছে।
বলো না, বলো।
তুমি তো শুনেছি দেশ বিদেশে নানা রাজা মহারাজাকে বুদ্ধি টুদ্ধি দিয়ে থাকো।
হ্যাঁ,
হ্যাঁ, শুনে লোকজন তো সেরকমই জানে, আরো জানে দাদা ভাই বিদেশ থেকে চলে এসেছে বলে নাকি ওখানকার লোকজন মূর্খ হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, আরে বাহা, এ কথা মানে কি?
না, এছাড়া আরো গুজব আছে।
আরো গুজব? এসব গুজব ছড়ালো কে?
না, গুজব কে ছড়িয়েছে সে কথা না হয় পরে আসছি। আরো গুজবটা হলো যে দেশ বিদেশের রানী মহারানীরা নাকি রান্না শেখার জন্য আমাদের রান্নাঘরে এসে ভিড় করে।
হ্যাঁ,
না, বলছিলাম জেঠুমনি, তুমি তো সবকিছু জানো, সবকিছু বোঝো, তারপরেও বাহার জন্য একটা পাগলা গারদে জোগাড় করতে পারলে না?
পাগলা গারদ?
হ্যাঁ, তোমরা যখন পারলে না তখন আমাকে তো চেষ্টা করতে হবে।
অপলু, এসব কথা মানে কি?
কি জানি, আমি তো কিছুই বুঝছি না।
মানে হলো বাহার তো আস্তে আস্তে হ্যালুসিনেশন হচ্ছে, কেউ কুকুরকে দেখে বাঘ ভাবছে, তাই বললাম আর কি।
তুই কেমনে জানলি যে ওটা লেডিটা ছিল? তুই কি ছিলিস নাকি ওখানে?
হয় হ্যালুসিনেশন হচ্ছে, না হলেও আস্তে আস্তে লেখক হয়ে উঠছে। আমি বরং এক কাজ করি, সারা বাংলা গল্প লেখা প্রতিযোগিতায় বাহার নামটা এন্ট্রি করে দিই, কি বলো?
বাহা, তুই আমাদের এতক্ষণ এইভাবে মিথ্যে কথা বলেছিস?
লালা, তোরা মোর কথাটা শুন কিনে।
না না, মিথ্যে কথা নয়, বলতে হয় কল্পনা। যদি দেশ রানী মহারানীরা আমাদের ঘরে এসে, রান্নাঘরে এসে যদি লাইন দিতে পারে রান্না শেখার জন্য, তাহলে একটা সামান্য বাঘ পলাশমণির কাছে পা দুলিয়ে আসতে পারে না? কি বলছো তোমরা?
বাহা, তুই এতক্ষণ ধরে আমাদের বোকা বানাচ্ছিলি?
তুই আমাদের এতক্ষণ ধরে মিথ্যে গল্প বলছিলি?
তো যাই বলিস বর্দা ভাই, রবি ঠাকুরের একটা গান কিন্তু এবার থেকে আমি পাল্টে গাইবই। চাঁদের হাসি বাঁধ ভেঙেছে বদলে আমি গাইবো
বাঘের হাসি বাঁধ ভেঙেছে উছলে।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।